পর্তুগালের এক ঐতিহাসিক শহর সেতুবাল, রাজধানীর লিসবন থেকে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার দূরে যার অবস্থান। আর এই শহরের বুকে বয়ে চলেছে এক জীবন্ত ঐতিহ্য, যার নাম মার্কাদো দো লিভ্রামেন্তো। উনিশশো ত্রিশ সালের একত্রিশে জুলাই খোলে এই বাজারের দরজা। শুধু একটি বাজার নয়, এটি হয়ে ওঠে সেতুবালের প্রাণকেন্দ্র, শহরের ইতিহাস, সংস্কৃতি আর স্বাদের সমাহার। প্রায় এক শতাব্দী ধরে মার্কাদো দো লিভ্রামেন্তো পর্তুগালের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বিখ্যাত বাজারগুলোর একটি হিসেবে পরিচিত। অনেকেই বলেন ইউরোপের সেরা ফিশ মার্কেটগুলোর মধ্যে এটি একটি, কেননা এই বাজারে প্রতিদিন আসে একদম টাটকা মাছ, যা স্থানীয় জেলেরা সাগর থেকে তুলে সরাসরি এখানে নিয়ে আসেন। এখানে আপনি পাবেন আটলান্টিক সাগরের সব রকম মাছ, dorado, tuna, salmon, squid, octopus, সবই একদম তাজা। মাছের গন্ধে নয়, বরং তাজা সমুদ্রের ঘ্রাণে ভরে থাকে চারপাশ। তবে মার্কাদো দো লিভ্রামেন্তো শুধুই মাছের জন্য নয়, সব ধরনের পণ্যের বিশাল ভাণ্ডার এখানে পাওয়া যায়। তাজা ফলমূল, সবজি, মাংস, স্থানীয় চিজ, অলিভ অয়েল, মধু, স্পাইস, ওয়াইন সবকিছুই পাওয়া যায় এখানে। আর সবচেয়ে আকর্ষণীয় হল প্রতিটি স্টলে রয়েছে এক ধরনের ব্যক্তিত্ব। শত শত বছর ধরে ব্যবসা চালিয়ে আসা পরিবারগুলো তাদের গল্প বলছে পণ্যের মধ্য দিয়ে। এখানে বেশিরভাগ বিক্রেতা হলেন পর্তুগিজ মহিলারা। এই বাজার শুধু খাবারের নয়, এটি একটি জীবন্ত সাংস্কৃতিক কেন্দ্র। এখানে পুরনো কাঠের বাক্সে রাখা হয় সিজনাল ফল। দোকানিরা আজও গলা উঁচিয়ে ডাক দেন এবং ভোর ছটায় বাজার খোলার সময় হলেই ভিড় জমে যায় ক্রেতাদের। বাজারটির ভবনটিও একটি স্থাপত্যিক মণি। আর্ট ডেকো স্টাইলে নির্মিত এই ভবনটির দেয়ালে রয়েছে বিশাল সাইজের আজুলেজু বা টাইলসের কাজ। প্রায় পাঁচ হাজারেরও বেশি হাতে আঁকা নীল সাদা সিরামিক টাইলস দিয়ে তৈরি এক বিশাল প্যানেল, যেখানে সেতুবালের ঐতিহ্যবাহী মাছ ধরা, কৃষিকাজ আর স্থানীয় জীবনযাত্রার চিত্র অঙ্কিত। একটি অজানা তথ্য হল, মার্কাদো দো লিভ্রামেন্তে সপ্তাহে দুই দিন এমন মাছ পাওয়া যায় যা শুধুমাত্র সেতুবালের কাছের দ্বীপ অঞ্চল থেকেই আসে এবং তা পর্তুগালের অন্য কোথাও পাওয়া যায় না। যেমন ধরুন চোকু নামের এক ধরনের কালো কালি দিয়ে রান্না করা স্কুইড, যা এখানকার বিশেষ খাবারে ব্যবহৃত হয়।
Mercado Do Livramento আজও টিকে আছে তার ঐতিহ্য, গুণমান আর মানুষের ভালোবাসায়। স্থানীয়রা যেমন নির্ভর করেন এই বাজারের ওপর, ঠিক তেমনিভাবে পর্যটকরাও এক ঝলক স্থানীয় জীবনের স্বাদ নিতে ছুটে আসেন এখানে। এটি শুধুমাত্র একটি বাজার নয়, এটি একটি অভিজ্ঞতা, একটি গন্ধ, শব্দ, রং আর স্বাদের সংমিশ্রণ যা হৃদয়ে থেকে যায়। আপনি যদি কখনো পর্তুগালের সেতুবাল শহরে আসেন, তাহলে ঘুরে আসতে পারেন মার্কাদো দো লিভ্রামেন্তো, কারণ এই বাজার জানে কিভাবে আপনাকে ইতিহাসের সঙ্গে, সংস্কৃতির সঙ্গে আর খাবারের সবচেয়ে খাঁটি স্বাদের সঙ্গে এক করে দিতে হয়।